এই ম্যাজিকটি কিন্তু মঞ্চ প্রোগ্রাম হোক বা যে কোনো বিয়ে জন্মদিন পার্টি হোক, যে কোনো জায়গায় নির্দ্বিধায় খুবই সুন্দর করে দেখাতে পারবেন এবং কমেডিয়ান করেও দেখাতে পারবেন। আমরা কমেডিয়ান করে দেখাচ্ছি না, আমরা সাধারণভাবে দেখাচ্ছি। আপনারা একটু দেখুন এবং সঙ্গে থেকে ম্যাজিকটি শিখুন। আর কথা না বলে চলুন আমরা প্রথমে ম্যাজিকটি দেখে আসি। আমার হাতে একটা কার্ড রয়েছে, জাম্বু কার্ড, এবং এই কার্ডের মাঝখানে একটা রুইতনের ফোঁটা রয়েছে, এই যে, এবং এর এই যে অপর পাশে এখানে চারটা ফোঁটা রয়েছে। আমরা যদি মনে করি যে এ পাশে একটা ফোঁটা, এ পাশে চারটা ফোঁটা, তাই না? ঠিক এভাবে যদি আমি আবারও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই একটা ফোঁটা, এই চারটা ফোঁটা, কিন্তু ম্যাজিকের মাধ্যমে আমি একটু ম্যাজিক করব, করলে এখানে একটা ফোঁটা, এখানে চারটা ফোঁটা, তাই না? একটু ম্যাজিক করে দিলাম। এই ম্যাজিক করার কারণে এখানে হয়ে গেল দুইটা ফোঁটা, এই যে সাথে সাথে দুইটা ফোঁটা হয়ে গেল। আচ্ছা, এখন আমরা যদি এই পিঠটা উল্টাই তো এখানে দেখা গেল পাঁচটা ফোঁটা হয়ে গেছে। আচ্ছা, আমাদের এই পাঁচটা আমি একটু দেখিয়ে দিলাম যে এখানে কয়টা ফোঁটা হয়ে গেল, সাথে সাথে এখানটাতে তিনটা ফোঁটা হয়ে গেল। আর এই পাঁচটা একটু দেখিয়ে দিলাম, ছয়টা ফোঁটা হয়ে গেল, 1 2 3 4 5 6, আর এখানে রয়েছে তিনটা ফোঁটা। এখন যদি আমরা ম্যাজিক করি আবারও, তো এভাবে আরও একটু ম্যাজিক করে দিলাম, সাথে সাথে কয়টা ফোঁটা হয়ে গেল, সাতটা ফোঁটা হয়ে গেল। আবারও দেখিয়ে দিলাম, দেওয়ার পর একটু ম্যাজিক করে দিলাম, 1 2 3, সাথে সাথে এপাশে নয়টা ফোঁটা হয়ে গেল। কয়টা? নয়টা ফোঁটা, এবং আমার এটা পরিপূর্ণ হয়ে গেল। 1 2 3 4 5 6 7 8, আটটা ফোঁটা হয়ে গেল। ঠিক আছে, 8 ফোঁটা, এপাশে 3 ফোঁটা। প্রিয় ভিউয়ার্স, এই কিভাবে ফোঁটা বৃদ্ধি হলো আমাদের এই জাম্বু কার্ডে, একটু চলুন না দেখে আসি, চলুন। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এখানে কয় ফোঁটা? এক ফোঁটা, এক হাত সরালে দুই ফোঁটা হয়ে গেল। এটা কি করে হচ্ছে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখেন, এখানে যে দুইটা ফোঁটা রয়েছে, এই ফোঁটার সঙ্গে এখানে একটা সংযোগ লাইন আছে, ঠিক আছে? লাইনটা হয়তো বা ক্যামেরার এর কারণে আপনারা বুঝতে পারছেন না, কিন্তু লাইনটা কিন্তু সরাসরি চোখে আপনি যখন দেখবেন, এইভাবে চোখের সামনে আপনি দেখতে পাবেন। আপনার একটু ডিফারেন্সে যারা আছে তারা আবার বুঝতে পারবে না। এটা হচ্ছে এভাবে এ করলে এটা সরে যায়। এই দেখেন, এর বরাবরে এক প্রকার জিরো হুইল দেওয়া আছে, যেটা খালি চোখে দেখা যায় না, ঠিক আছে? এখানে মিশে গেল।
এই যে এখানে মিশে গেল। আমি যখন 1 ফোঁটা দেখাই এভাবে, যখন এটা 4 ফোঁটা দেখানো হয় এইভাবে 4 ফোঁটা থাকে। আর এই পাশটা যখন উল্টে নেই, এই উল্টে নেওয়ার শোভাতে কিন্তু যখন আমি এই পাশ দেখাচ্ছি তখন আমার এই পাশটা কাজ করে নিতে হয়, শুধু হাত দিয়ে টেনে এটা এখানে নিয়ে নিতে হয়, ঠিক আছে, এভাবে টেনে নিয়ে নিতে হয়। আচ্ছা, এপাশে দেখালাম 4 ফোঁটায়, আর এপাশে কিন্তু একটা হাতে অলরেডি নেওয়া, এই যে ছেড়ে দিলাম। আবার যদি এই পাশে একটা নিতে চাই, এখানে টান দিলে কিন্তু আর একটা চলে আসবে, এই যে চলে আসছে, এই যে এই যে এই 2 ফোঁটা দেখালাম, 2 ফোঁটা দেখালাম, ঠুস করে 3 ফোঁটা করে দিলাম। আবার এখানে যে 4 ফোঁটা রয়েছে, একটা করে যখন বৃদ্ধি হবে, আমি এই আঙুলটা দিয়ে ঠেলা দিলেই একটা বৃদ্ধি হয়ে গেল। এখানে এভাবে টান দিলে আর একটা তৈরি হয়ে গেল, এই যে এখানে এটা ওইদিকে আর একটা হয়ে গেল, এখানে আর একটা বাকি আছে, এই আর একটা হয়ে গেল। আমাদের কাজ হচ্ছে এভাবেই, এভাবে বন্ধ হয় আর এভাবে বেরিয়ে আসে। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখন মনে মনে ভাবছেন যে এই জাম্বু কার্ড আপনারা পাবেন কোথায়? আমাদের একাডেমির ফোন নাম্বার অবশ্যই নিচে দেওয়া আছে, আপনারা দেখেন 01735630329। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই পণ্যটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পণ্য ছাড়াও সকল প্রকার ম্যাজিকের আইটেম আমাদের একাডেমিতে আপনারা খুব সুলভ মূল্যের মাধ্যমে পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।